পর্যায়ে আমি বক্তব্য নিতে চাচ্ছি হচ্ছে Ahsan Rabby, Comilla joint secretary, মহানগর বিএনপির জয়েন্ট জয়েন্ট সেক্রেটারি, মহানগর বিএনপি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি। আমি ওনার কাছে জানতে চাবো কুমিল্লায় ছয় আসনে মনিরুল হক চৌধুরীকে মানুষ কেন ভোট দিবে, আপনি এটার একটা ছোট করে একটু ব্যাখ্যা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি Ahsan Rabby, Comilla joint secretary, Comilla মহানগর ছাত্রদল। আমরা আসলে জনাব মনিরুল হক চৌধুরীকে আগের থেকেই চিনি, কিন্তু আমরা যারা আকবর হোসেন সাহেবের মৃত্যুর পরবর্তীতে যারা রাজনীতি শুরু করছি দুই হাজার দশ থেকেও যদি ধরেন দুই হাজার চব্বিশ পর্যন্ত, আমরা আসলে ইয়াসিন ভাইয়ের হাত ইয়াসিন ভাইকেই দেখছি এমপির জন্য, মেয়রে দেখছি মনিরুল হক সাক্কু ভাইকে। সেক্ষেত্রে জনাব মনিরুল হক চৌধুরী সাহেব একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, সেটা আমরা আগের থেকেই জানি। উনি আধুনিক কুমিল্লার একজন স্বপ্নদ্রষ্টা, এটাও আমাদের অবগত। আমাদের নমিনেশনের জন্য জনাব তারেক রহমানের সিদ্ধান্তই যেহেতু সর্বশেষ সিদ্ধান্ত হিসাবে আমরা মেনে নিয়েছি, এবং আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব উনিও সম্পূর্ণ সাপোর্ট দিয়েছেন। তো আমরা কুমিল্লা মহানগর ছাত্রদলের যে টিম আছি, আমরা বাইশ তারিখ থেকেই ওনার জন্য প্রচারণা নেমেছি। কুমিল্লা জনাব মনিরুল হক চৌধুরী সাহেব একজন মুক্তিযোদ্ধা, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, কুমিল্লা সিটি কর্পোরেশনে ওনার অনেক অবদান আছে, সেই সম্পর্কে আমরা অবগত। আমরা যে অল্প অল্প সময়ে আমরা চেষ্টা করতেছি ওনাকে যাতে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, এমনকি আমরা যেহেতু ওনার ধানের শীষ আছে, তো আমরা দেখতেছি মানুষ গ্রহণ করে নিচ্ছে ওনাকে স্বতঃস্ফূর্তভাবে, যেহেতু সবাই কুমিল্লা বিএনপি এক হয়ে গেছে ধানের শীষে তারেক রহমানের এক সিদ্ধান্তে। তো আমরা আশা করতেছি যে বারো তারিখের যে নির্বাচন, সতেরো বছর পরে চোদ্দো সালে ভোটার হয়েছি, এখন দুই হাজার ছাব্বিশ চলতেছে, এখন পর্যন্ত একটা জাতীয় নির্বাচন আমরা ভোট দিতে পারি নাই, আমিও নিজেও ব্যক্তিগতভাবে ভোট দিতে পারিনি। তো এই একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের অনেক দিনের অপেক্ষা, এই অপেক্ষাতে বারো তারিখ ইনশাল্লাহ আমরা সবাই কেন্দ্রে যাব, ভোট দিব। এমনকি মনিরুল হক চৌধুরী সাহেবকে বিপুল ব্যবধানে জয়ী করে আমরা জনাব তারেক তারেক রহমানকে এই আসন উপহার দিব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সুন্দরভাবে বলেছেন। আসলে কুমিল্লা নির্বাচনী আমেজ চলছে, প্রত্যেকটা এরিয়াতে নির্বাচনী প্রচারণা চলছে, প্রত্যেকটা দলই তার স্ব অবস্থান থেকে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, সবাই সবার দিক দিক থেকে এগিয়ে। তো আমরা সবার জন্য শুভকামনা রেখে আমাদের আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করব।